আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা সমোসার রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম এখানে আমি দুই কাপ আটা লইছি, আর নিয়ে কিন্তু একটু লবণ দিলাম স্বাদ মতন, আর তেল দিয়ে আমি দেখুন আটাটা ভালো করে কিন্তু তেলের সাথে মিলাইয়া তারপরে কিন্তু আমি হালকা পা মানে ঠান্ডা পানি দিয়েই কিন্তু আমি সুন্দর করে আটাটারে ডললা ভালো করে একটা নরম ডো তৈরি করে তারপরে কিন্তু আমি রেখে দিলাম একটা সাইডে। রেখে দেখুন এখানে কিন্তু আমি সুন্দর করে একটু চিজ ই করে নিলাম, চিজটা গ্রেটার করা হয়ে গেলে তারপরে কিন্তু এখানে দেখুন একটা ডিম সিদ্ধ করে আমি এই ডিমটাও চিজের সাথে লইয়া নিলাম। আর দেখুন চিজটা আর ডিমটা সব একসাথে লইয়া তারপরে কিন্তু এখানে আমি যে আলুটি সিদ্ধ করছিলাম ওই আলুটি আদা ভাঙ্গা করে দিয়ে দিলাম। তো চিজ আর আলুটা সুন্দর করে আদা ভাঙ্গা করে দিয়ে তো সবটি আলু আমি এখানে আদা ভাঙ্গা করে দিয়ে দিছি। দিয়ে কিন্তু কাঁচামরিচ আর অল্প করে একটু পেঁয়াজ দিলাম, আর একটু স্বাদ মতো লবণ দিছি, আর গোলমরিচের ফাঁকি আর অল্প করে লাল মরিচের গুঁড়া আর হলো একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে বেশি করে ধনিয়া পাতা দিয়ে আর দেখুন একটা চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি ভালো করে এটি হাত দিয়ে ডললে মশলাটার সাথে ভালো মতন চিজ আর ডিম সব সহকারে একসাথে করে কিন্তু আমি এটি মিলামু। তা আমি কিন্তু এখানে চিজ আর আলু দিয়ে একটা মজা একটা ভালো একটা মজাদার রেসিপি যেটার সমোসা আমি বানাইতেছি। এটা রোজার মধ্যে ফ্রোজেন করেও রাখতে পারবেন আর রোজা এইভাবে বানায়ও খাইতে পারবেন। তো দেখুন এখন সব কিছু মিলান হয়ে গেলে আমি কিন্তু এখানে তিনটা ডো তৈরি করছি একসাথে কইরা কিন্তু এখানে রুটিটা আমি সুন্দর করে একটু গুঁড়ি দিয়া পাতলা করে একটা পাতলা করে বড় একটা রুটি তৈরি করে আমি দেখুন এইভাবে করে মাঝখান দিয়ে ইয়া পিজা কাটার দিয়া কাটটা তারপরে কিন্তু আমি দেখুন প্রতিটা জায়গায় ওই যে ইয়াটা তৈরি করছি ওইটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। এখানে ডিম আর আলু আর হলো চিজ দিয়ে আমি এটা বানাইতেছি। তো আমি এইভাবে করে এটা যাতে যত তাড়াতাড়ি মানে তৈরি করা যায় এই জন্য কিন্তু আমি এইভাবেই করতেছি। তো এইভাবেও কিন্তু খারাপ লাগে না, দেখতে অনেক সুন্দর লাগে। তো আপনারা সামনে রোজা আসতেছে এখন, এই রোজা এইভাবে করেও কিন্তু বানায়া ফ্রোজেন করেও রাখতে পারেন আর খাইতে পারেন। তো আমি দেখুন সবটি বানাইয়া এখন আমি তেলটা ভালো করে গরম করে তেলের ভিতরে দিয়া সুন্দর করে ডিভাইড নেব। তো আমার এই সমোসার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন আমি এইভাবে করে সুন্দর করে কিন্তু উল্টাইয়া সুন্দর মতন একটা পিঠ হওয়া পর্যন্ত উল্টাই দিতেছি। আর প্রতিটা পিঠ হইলে আমি একটু সুন্দর মতন মশমশা করে ভাজা তারপরে কিন্তু উঠামো। আর দেখুন সসের সাথে খাইতে কিন্তু অনেক মজা। তো আমি এইভাবে করে দেখুন উঠাইয়া আরও অর্ধেক বাঁচতেছি। তো আমি সবটি একসাথে বাজা নিব। তো এইভাবে করে।